Hello friends, welcome to my channel. শনিবার রাতে বাংলাদেশের বিরুদ্ধে t-20 সিরিজের দল ঘোষণা করে দিয়েছে ভারতীয় বোর্ড। আগামী দিনের ৮টি ম্যাচের কথা মাথায় রেখে টেস্ট দলে কাউকে সীমিত ওভারের ফরম্যাটে রাখা হয়নি। ফলে বেশ কিছু জায়গা কারা খেলতে পারে তা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। ভারতকে নেতৃত্ব দেবেন Surya Kumar Jadhav, তিনি নামবেন ৩ নম্বরে। শুভমন গিল, যশস্বী জয়সওয়াল, ঋতুরাজ গায়কোয়াড় কেউ দলে না থাকায় ওপেনিংয়ের একটি জায়গা ফাঁকা রয়েছে। Abhishek Sharma র সঙ্গে ওপেন করতে পারেন Sanju Samsung. শ্রীলঙ্কা সিরিজে ব্যর্থ হওয়ার পর তার কাছে আরও একটি সুযোগ। riyan park, Hardik Pandya এবং Rinku Singh খেলবেন যথাক্রমে ৪, ৫ এবং ৬ নম্বরে। দ্বিতীয় পেসার অলরাউন্ডার হিসাবে Shivam Dube না Nitish Reddy কাকে খেলানো হয় সেদিকে নজর থাকবে। অভিজ্ঞ শিবমই এগিয়ে রয়েছে। পরীক্ষা নিরীক্ষা করতে চাইলে নীতিশকে খেলানো হতে পারে। দুই স্পিনার হিসাবে Washington Sundar এবং রবি বিষ্ণুর জায়গা প্রায় পাকা। পেস বিভাগের নেতৃত্বে রয়েছে harshadeep Singh. দ্বিতীয় পেসার হিসাবে Mayank Jadhav না হর্ষিত রানা কে খেলবেন সেদিকে নজর থাকবে। জাতীয় দলের হয়ে অভিষেকের সুযোগ রয়েছে মায়াঙ্কের সামনে। যেহেতু ভারত ৩টি ম্যাচ খেলবে, তাই ঘুরিয়ে ফিরিয়ে খেলাতে পারে কোচ গৌতম গম্ভীর। ৩টি ম্যাচ হবে যথাক্রমে ৬, ৯ এবং ১২ই অক্টোবর, যথাক্রমে গোয়ালিয়র, দিল্লি এবং হায়দ্রাবাদ। বন্ধুরা, টেস্টের মতো ভারতের এই নতুন ব্রিগেডও t-20 ফরম্যাটে কি পারবে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করতে? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।